আমার পরিচিত একটা ক্লায়েন্ট তার একটা সমস্যার কথা বললো, যেটা শোনার পর আমার আসলে ভীষণ খারাপ লেগেছে এবং আমার কাছে মনে হয়েছে এইরকম সমস্যার ভিতরে আপনারাও অনেকেই হয়তো বা আছেন। সো এটা নিয়ে আমি ভিডিও করছি। উনি আসলে ওনার ফ্যামিলি আনার জন্য কোনো একজনের বাসায়, আমরা যেটা জানি অনেক সময় হয় টাকা পয়সা লেনদেনের মাধ্যমে, ওনার বাসা থেকে উনি যে Alloggiativa বা রেসিডেন্স এই কাজগুলো করেছিলেন, করার পর ওনার নুলস্ত উঠলো এবং সেই নুলস্ত উনি দেশে পাঠিয়ে দিয়েছেন। তবে যেটা হচ্ছিলো যে দেশে গিয়ে ওই ভিসার কারণে প্রবলেম হচ্ছিলো, অনেক সময় লাগছিল। তবে যে বাসা থেকে উনি নুলস্তটা নিয়েছিলেন ওই বাড়িওয়ালা তাকে ফোর্স করেছে যে প্রতি মাসে তাকে ওই রেসিডেন্সের বাবদ তাকে টাকা দিতে হবে, এবং সেটা কতদিন, প্রায় ওই লোক এক বছরের মতো তার ভিসা হয়নি, বিভিন্ন জটিলতা আটকে ছিল। ওই একটা বছর তিনি ভয়ে ওই বাড়িওয়ালাকে টাকা দিয়ে গেছে এই জন্য যে কোনো কারণে ওই বাড়িওয়ালা যদি তার রেসিডেন্স কেটে দেয় তাহলে ওনার ফ্যামিলিটা ইতালিতে প্রবেশ করতে পারবে না। শুধু এই ভয়ের কারণে একটা বছর, আপনি বুঝেন যে একটা চুক্তির পরও একটা বছর তিনি বাড়তি টাকা গুনেছেন। আমি এখানে টাকার পরিমাণ উল্লেখ করলাম না, যেহেতু অনলাইনে ভিডিও করছি, কিন্তু একটা বছর একটা মানুষকে একটা ভুল তথ্যের কারণে এতগুলো টাকা দিতে হলো। তখন উনি যদি এটা জানতেন যে নুলস্ত একবার বেরিয়ে যাওয়ার পর এরপর ভিসার ক্ষেত্রে বাসার আর কোনো কিছু দরকার হয় না, বাসার কাগজপত্র দেখে কিন্তু নুলস্তটা বের হয়ে যায়। এরপর আপনি যখন ভিসা নিতে যাবেন তখন বাসার কোনো প্রশ্ন আসবে না। ইভেন দো আপনি ইটালিতে ঢুকে যাওয়ার পরও ওই বাসার কাগজ লাগবে এমন কোনো বিষয় নয়, কারণ একটা মানুষের বাসা পরিবর্তিত হতেই পারে। সিম্পলি উনি যেটা করতে পারতো, ওনার ফ্যামিলি আনার পর উনি অন্য একটা বাসায় ওনার রেসিডেন্স করে সেই বাসায় জাস্ট ওই যে ফ্যামিলি মেম্বারটা আনছে তার হসপিটাল করলে কিন্তু ওনার কাজ হয়ে যেত। তাহলে এই একটা বছর উনি যে নির্দিষ্ট পরিমাণের অ্যামাউন্ট ভাড়া হিসাবে দিয়ে গেছেন ওই বাসা না থেকেও, সেই টাকাটা তাকে খরচ করতে হতো না। তো ব্যাপারটা খুবই দুঃখজনক ছিল এবং আমি চাই না যে আরও কোনো মানুষ এরকম ভুল তথ্যের কারণে এইভাবে প্রতারিত হোক, এই জন্য ভিডিওটা করা। তো দয়া করে যারা ভিডিওটা দেখবেন তারাও এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যেন ওই ভাইয়ের মতো এরকম দুর্ভাগ্য অন্যান্য ভাইদের না হয়। ধন্যবাদ সবাইকে।